হযরত জাকারিয়া নবী, নাম কি? হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। উনি আল্লাহ উনি আল্লাহকে বললেন, দেখুন উনি আল্লাহকে কত সুন্দর বললেন যে আপনি সন্তানকে কেমন করে মানুষ করবেন এ কথা আল্লাহ কোরআনে পাকের বিভিন্ন জায়গায় বলেছেন। পারা নম্বর বাইশ, সূরা, পারা নম্বর একুশ, সূরাতুল লুকমান, সূরাতুল সূরাতুল লুকমান। দেখুন সূরাতুল লুকমান হযরত আল্লাহকে বলতেছেন, আল্লাহ বান্দাকে শিখিয়ে দিচ্ছেন, লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে শিখিয়ে দিচ্ছেন তুমি তোমার সন্তানকে কিভাবে শিক্ষা দিবে। তাহলে দেখুন আপনার সম্পর্ক হলো স্ত্রীর সাথে, ওই আপনি নিয়ত করলেন, এরপর আপনার সন্তান দুনিয়ার জমিনে আসলো, দুনিয়ার জমিনে আসার পর দায়িত্ব শেষ না শুরু? শুরু। শুরু। তো কিভাবে শুরু? সন্তান পৃথিবীর জমিনে আসলো, কিতাবে বলতেছে যে একজন হক্কানি আলেমের মাধ্যমে যেন তার দুই কানে, এক ডান কানে আজান, বাম কানে একামত। শুরু হয়ে গেল কিন্তু ডান কানে আজান, বাম কানে।